রমজানের খুশিতে দুস্থদের পাশে ইসলামিক এডুকেশনাল ওয়েলফেয়ার এসোসিয়েশন। চাঁদ উকি দিয়েছে আকাশে, শুরু হচ্ছে পবিত্র মাহে রমজান। সংযম, সহমর্মিতা, মানব সেবার এই মাসে আবারও প্রকৃত মানবিকতার নজির গড়ল মালদার কালিয়াচক ১ ব্লকের বামনগ্রাম গ্রাম পঞ্চায়েতের ইসলামিক এডুকেশনাল ওয়েলফেয়ার এসোসিয়েশন, যা একটি এনজিও ও সারজা চ্যারিটি ইন্টারন্যাশনালের সৌজন্যে এলাকার ২০০ জনেরও বেশি দুস্থ, বিধবা এবং বিশেষভাবে সক্ষম মানুষের হাতে তুলে দেওয়া হলো সেহরি ও ইফতারের জন্য খাদ্য সামগ্রী। রমজানের সওগাত হিসেবে প্রতিটি পরিবার পেল ২২ কেজি করে খাদ্য সামগ্রী, যেখানে ছিল চাল, ডাল, মুড়ি, সিমুই, চিনি, ছোলা, খেজুর, সর্ষের তেল, গরম মশলা ও লবণ। প্রকৃত মানব সেবার এই উদ্যোগে আপ্লুত এলাকাবাসী, যারা বিগত ৩ বছর ধরে এই সহযোগিতার সাক্ষী। ইসলাম বলে ডান হাত দান করলে বাম হাত যেন না জানে, আবার এটাও বলে তোমার দান দেখে যেন অন্যরাও অনুপ্রাণিত হয়। এই দুই মতের সমন্বয়ে এগিয়ে চলছে ইসলামিক এডুকেশনাল ওয়েলফেয়ার এসোসিয়েশন, যে সাহায্য শুধু উপকারী করছে না, বরং সমাজে দানের গুরুত্বও তুলে ধরছে। জীব সেবা মানে ঈশ্বর সেবা, এই বিশ্বাস থেকেই রমজানের শুরুতেই এক অনন্য উদ্যোগ। বিলিয়ে দেয়াতেই যে জীবনের আসল অর্থ, সেটা আবারও প্রমাণ করল এই সংগঠন। এলাকাবাসীর কণ্ঠে একটাই প্রার্থনা, এই মানবিক উদ্যোগ যেন কখনো থেমে না যায়, সবার জন্য শান্তি ও কল্যাণ বয়ে আনে এই পবিত্র রমজান। বিশ্ব টাইমসের পক্ষ থেকে এই উদ্যোগকে কুর্নিশ। মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
এই যে এতে এনজিও সংস্থায় যে দান দিচ্ছে, এই সংস্থা এসছে।
কি কি পেলেন?
চাল পেলাম, খেজুর পেলাম, মুড়ি পেলাম, খেজুর পেলাম, আটা পেলাম, চাল, ডাল, তেল, সামাই, লবণ, এ সমস্ত পেলাম, বাদাম।
চাল, ডাল, সামাই, গুঁড়ো মশলা আছে।
কতটা জিনিস পেলেন?
22 কিলো।
22 কিলো জিনিস পেলেন। আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহিম।
আর এগুলো কি জন্য দিচ্ছে?
এগুলো গরিবকে সাহায্য দিচ্ছে রমজান, সাহায্য খুব ভালো লাগছে।
আপনার কেমন লাগছে সাহায্য পেয়ে?
আল্লাহ তাআলা ভালো করে ওনাদের দিয়ে দিয়েছে।
কত বছর ধরে আপনি পান?
3 বছর থেকে পাচ্ছি।
এটা তৃতীয় বছর আর কি, আমরা 3 বছর ধরে এভাবে দিয়ে আসছি। রমজানের প্রারম্ভে ওই গরিব মানুষদের রমজানের জন্য একটা কিট আর কি। এতে বিভিন্ন খাওয়ার সামগ্রী আছে, প্রায় 22 কেজির মতো আমরা সামগ্রী দিচ্ছি। এর মধ্যে চাল আছে, আটা আছে, ডাল, চিনি, ছোলা, তারপরে সামাই, খেজুর আর আপনার তেল, জুস, এগুলো সব কিছুই আমরা দিয়েছি যে কয়েকজন লোকের যাতে না ভালোভাবে রমজানটা মানে চলে যায়। এগুলো রমজান মাসে সাধারণত প্রতি বছর আমরা দিয়ে থাকি আর কি। আরও যদি সহায়তা আসে তাহলে আমরা মাঝে মধ্যে অনেক কিছু জলের ব্যবস্থা করে দিই টিউবওয়েল দিয়ে, তারপরে সেলাইয়ের অনেক ট্রেনিং দিয়ে থাকি, কম্পিউটার ট্রেনিং দিয়ে থাকি, অনেক কিছু আছে আমাদের ইয়েতে।
আপনার নাম আর পরিচয়টা দেবেন।
আমার নাম মোহাম্মদ ফয়েজ আহমেদ, আমি এই ইয়ের আর কি সোসাইটির ট্রেজারার।
একটাই উদ্দেশ্য আমাদের হচ্ছে গরিব দুঃখীদের সাহায্য করা। আগত যে আমাদের রমজান মাস আছে, রমজান মাসে অনেক লোক ইফতার করা বা সেহরি খাওয়ার সামগ্রিক পায় না। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে সেটাই যে সবার কাছে এগুলো যেগুলো গরিব দুঃখ নিঃস্ব বা বিধবা এতিম আছে তাদেরকে যে সামগ্রী পৌঁছে দেওয়া আমাদের মেন উদ্দেশ্য। আমরা দিলাম 10 কিলো চাল, 5 কিলো আটা, 1 কিলো খেজুর, 1 কিলো তেল, 1 কিলো চানার ডাল, 1 কিলো চানা, আর আপনার 1 কিলো 2 কিলো সামাই দিলাম, আর মুড়ি আছে, আপনার গরম মশলা আছে। মোটামুটি আমরা টোটাল 11টা আইটেম দিচ্ছি। এর টোটাল আমরা ইনশাল্লাহ যতটা হচ্ছে 22 কিলো করে দিচ্ছি একটা লোককে। একটা লোককে যে জন্য 22 কিলো দিচ্ছি কি পুরো রমজানের জন্য ওনার ইফতার আর সেহরিতে সব ফ্রি হয়ে যায়। এটা দিলাম এলাকারই আমাদের গোটা মালদা বা যেখান যেখান থেকে এসছে গরিব দুঃখী যারা এতিম আছে, যা ধরেন বাবা আছে মা নেই, এতিম হয়ে গেছে, বা স্বামী মারা গেছে, বিধবা হয়ে গেছে, যারা নিঃস্ব খেতে পায় না, তাদেরও আমরা দিচ্ছি এগুলো।
আচ্ছা।
আমরা এটা দিচ্ছি 3 বছর থেকে দিচ্ছি ইনশাল্লাহ। এটা আমাদের দিচ্ছে সারজা চ্যারিটি ইন্টারন্যাশনালের তরফ থেকে। আর আমাদের যে সোসাইটির নাম হচ্ছে সেটা হচ্ছে ইসলামিক এডুকেশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
চল।
আমার নাম জসিমউদ্দিন, এ সোসাইটির ইসলামিক এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি। আর একটা আমার দরখাস্ত, इंशाल्लाह जिन लोग दिया है इन लोग को मकसद है वही कि दुआ के लिए वो दिया है कि इनसे उन लोग को भी कुछ दुआ के लिए दरखास्त है, दुआ कर दे कि उन लोग को भी आगे भी हम लोग कैसे मिलना चाहिए हर साल। हाँ, उनका जिस मकसद से दिया है उन लोग को, उन अल्लाह ताला যেন उनका मकसद पूरा करे। যারা পায়নি ইনশাল্লাহ তাদেরকেও দেবো, দোয়া করেন যেন আসে। আর আমরা তো এখানে দিচ্ছি না, আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গল প্রোগ্রাম চলছে, 8টা প্রোগ্রাম চলছে ইনশাল্লাহ। আলাদা আলাদা ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিভাইড করে দিয়েছি আমরা।
এটা 3 বছর পড়লো বুঝলেন, প্রায় 200 থেকে 250 জনকে দিলাম। এখানে অনেকগুলো খাবার আছে, খেজুর আছে, চিনি আছে, মানে একটা পরিবারে যদি এক মাস যায় খাবারটা, ওই জন্য রমজানে ইফতারি করার জন্য দিলাম।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম MD Basiruddin, Muslim welfare society.
আমরা মানে আমি ভাইস প্রেসিডেন্ট।
आज का जो इवेंट है, इसका खास मकसद है कि हमारे सोसाइटी की तरफ से, ट्रस्ट की तरफ से रमज़ान के लिए लोगों के लिए एक सामान का मुहैया कराया जा रहा है, ताकि जो गरीब तबके का जो लोग हैं इसका लाभ उठा सकें। हम लोग लगभग 220 का एस्टिमेट किए हैं, लगभग अप्रॉक्स 250 मान के चलिए। ये सब एक लोअर क्लास लोग के लिए है, जो विधवा है, मतलब बेवा है, हैंडीकैप है, उन लोगों के लिए हमने ये फैसिलिटीज़ की है। हाँ, हमारे सोसाइटी के तरफ से आज हम लोग ने दाल, चावल, चीनी, चना, खजूर, आपका समय और तेल, इस तरह लगभग 10 चीज़ें हम लोग ने मुहैया करवाया है। लगभग अप्रॉक्स 22 से 25 किलो आपका एक बोरा का वेट आ रहा है।